বর্তমানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন সংগ্রাম শুরু করেছে। আর এ সকল কার্যক্রমে ষড়যন্ত্রের বীজ বপন করা খুবই সহজ। তাই আজ আমরা জানব রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র মোকাবেলা করার উপায়গুলো কি কি। ষড়যন্ত্র মোকাবেলা করার উপায়। এক, শক্তিশালী গোয়েন্দা ব্যবস্থা গড়ে তোলা। একটি শক্তিশালী গোয়েন্দা ব্যবস্থার মাধ্যমে ষড়যন্ত্রের আগাম পূর্বাভাস দেওয়া সম্ভব। এই সিস্টেম রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই, রাষ্ট্র পরিচালনায় সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিত করা। রাষ্ট্রের মধ্যে স্বচ্ছতা এবং সুশাসন প্রতিষ্ঠা করলে রাজনৈতিক ষড়যন্ত্রের সুযোগ কমে যায়। রাষ্ট্রের শাসন ব্যবস্থায় দুর্নীতির অবসান ঘটিয়ে গণতন্ত্রের প্রতি জনগণের আস্থা বৃদ্ধি করা সম্ভব। তিন, জনগণের অংশগ্রহণ ও সচেতনতা বাড়ানো। জনগণ যদি রাষ্ট্রের সঙ্গে এক হয়ে কাজ করে, তবে ষড়যন্ত্রকারীরা সফল হতে পারবে না। জনগণের সচেতনতা, মতামত সংগ্রহ এবং তাদের কার্যকর অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। চার, অযৌক্তিক আন্দোলন সংগ্রামকে অনুৎসাহিত করা। বিভিন্ন দাবি দাওয়া ও অযৌক্তিক আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী নেতাকর্মীদেরকে যথাযথ উপায়ে ও কৌশলগত দিকগুলো বিশ্লেষণের মাধ্যমে অনুৎসাহিত করতে হবে এবং আইন অমানকারীদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী শাস্তি প্রদান করতে হবে। পাঁচ, নিরপেক্ষ ও সত্য সংবাদ মাধ্যম প্রতিষ্ঠা। গণমাধ্যম রাষ্ট্রের স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র রোধ করার জন্য মিডিয়ার নিরপেক্ষতা, সত্য সংবাদ এবং কর্তব্যপরায়ণতার প্রয়োজন। দায়িত্বশীল গণমাধ্যম ষড়যন্ত্রের তথ্য প্রকাশের মাধ্যমে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের উদ্দেশ্য উন্মোচন করতে পারে। সচেতনতা সৃষ্টির মাধ্যমে মিডিয়া জনগণকে সঠিক তথ্য প্রদান করে এবং ষড়যন্ত্র মোকাবেলার জন্য জনগণকে সচেতন করে। ছয়, প্রযুক্তির ভূমিকা। বর্তমানে প্রযুক্তি অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে, যা ষড়যন্ত্রের রোধে সহায়ক হতে পারে। প্রযুক্তির মাধ্যমে সাইবার নিরাপত্তা, ডিজিটাল পদ্ধতিতে তথ্য সংগ্রহ এবং আন্তর্জাতিক স্তরে দ্রুত প্রতিক্রিয়া জানানোর উপায়গুলো তুলে ধরুন। সাত, ষড়যন্ত্র তত্ত্বের বিরোধিতা। ষড়যন্ত্র তত্ত্ব সম্পর্কে আলোচনা করতে হবে, কেন এগুলো ক্ষতিকর হতে পারে এবং কিভাবে এগুলো সমাজের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে, এসব বিষয়ে বৈজ্ঞানিক বিশ্লেষণের মাধ্যমে সঠিক তথ্য উপস্থাপন করতে হবে। আট, আন্তর্জাতিক সহযোগিতা। বহুল রকমের ষড়যন্ত্রের জন্য আন্তর্জাতিক সমন্বয়ও প্রয়োজন।
বন্ধু রাষ্ট্রগুলো একে অপরের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করার মাধ্যমে ষড়যন্ত্রকারীদের দুর্বল করা সম্ভব। পরিশেষে বলতে চাই, ষড়যন্ত্র মোকাবেলা করতে হয় অত্যন্ত সুচারু, কৌশলী ও দক্ষতার সাথে, কারণ এতে রাষ্ট্রের নিরাপত্তা ও জনগণের কল্যাণের বিষয়গুলো অগ্রাধিকার দেয়া খুবই জরুরি। তাই এই বিষয়গুলো নিয়ে জনগণের সচেতনতা বৃদ্ধি করা, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং সতর্ক থাকা প্রয়োজন। কিছু চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের দিকে নজর রেখে শক্তিশালী রাষ্ট্রযন্ত্র গড়ে তোলা গেলে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করা সহজ হয়।